বন্ধুরা, যে ব্যক্তি এই মন্ত্রটি একবার শুনে নেবে তার জীবন থেকে সমস্ত রকমের কষ্ট মুছে যাবে। এই মন্ত্র যদি আপনি একবার শুনে নিতে পারেন তাহলে আপনার জীবন সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মানছি আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে নিত্য পুজো আরাধনা করে থাকেন, কিন্তু এমন কিছু বিশেষ মন্ত্র আছে যা পুজো আরাধনা করার সাথে সাথে শ্রবণ করলে তা আপনার জীবনে সমস্ত রকমের কষ্ট সমাপ্ত করে দেবে। মনোবাঞ্ছিত ফল প্রাপ্তির জন্য এই মন্ত্রটি আপনি জপও করতে পারেন এবং শুনতেও পারেন। এই মন্ত্রের সুফল আপনি অতি অবশ্যই পাবেনই পাবেন। এর ফলে 99% মানুষ ধনবান হতে সক্ষম হয়েছেন, আর আপনিও হতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটি মানুষই চায় যে তাদের অর্থভাগ্যকে কিভাবে বদলে দিতে পারে। আর আপনি যদি আপনার আর্থিক উন্নতি করতে চান, আপনার আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে চান, আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে চান, তাহলে মাঘ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করুন। বন্ধুরা, আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে বদলাতে গেলে, ভাগ্যের চাকাকে দ্রুত পরিবর্তন করতে হলে অবশ্যই মন দিয়ে ভালো করে আজকে আমার এই কথাগুলি মন দিয়ে শুনুন। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি মা লক্ষ্মী হলেন হিন্দু সম্প্রদায়ের দেবী। সাধারণত আমরা এটা সকলেই জানি যে তিনি ধনসম্পত্তি, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। তিনি ভগবান বিষ্ণুদেবের পত্নী, আর তার অপর নাম হলো, বা আমরা তাকে ডাকি মহালক্ষ্মী বলে। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজো প্রত্যেকটি হিন্দু বাড়িতেই অনুষ্ঠিত হয়। আপনার বাড়ির ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি যেটাই থাকুক না কেন, তার সামনে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। সর্বপ্রথম আপনাদের সকলকে কয়েকটি উপকরণ, অর্থাৎ যে দ্রব্যগুলি লাগবে সেগুলি আপনাদেরকে প্রথমে জোগাড় করে নিতে হবে। বন্ধুরা, সবার প্রথমেই আমি আপনাদেরকে বলি, আপনাকে একটি তামা বা পিতলের ঘট কিনতে হবে। আর আপনার বাড়িতে যদি তামা বা পিতলের ঘট থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি ওই ঘটি ব্যবহার করতে পারেন। তারপর আপনাকে যে জিনিসটি কিনতে হবে, যে 5টি সাদা রঙের কড়ি, যাকে বলা হয় লক্ষ্মী কড়ি, আম্রপল্লব, অর্থাৎ 5টি পাতাযুক্ত আমের সখা। এছাড়াও লাগবে একটি সুপারি ও ধাতব কয়েন, সেটি হতে পারে 1 টাকা, 5 টাকা।
আপনার কাছে যেমনটি কয়েন আছে, আপনি সেই কয়েনটি জোগাড় করে রাখুন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে সবথেকে বড় সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। আর এই আর্থিক কষ্টকে দূরীভূত করতে চাইলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আমাদের সকলের ওপরেই থাকা প্রয়োজন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলি যে আপনারা কি করবেন বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবারে সন্ধ্যাবেলায় আপনারা যেমন আপনার বাড়িতে ধূপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন। তারপর তামা ও পিতলের ঘরটি নিয়ে আপনি আপনার বাড়িতে থাকা মা লক্ষ্মীর মূর্তি বা চিত্র যেটাই থাকুক না কেন আপনার ঠাকুর ঘরে, তার সামনে ওই ঘরটি প্রতিষ্ঠা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনাকে একটি মঙ্গল ঘট স্থাপন করতে হবে। এইবার জানুন কিভাবে করবেন। আপনি তামা বা পেতলের ঘট যেটাই ব্যবহার করুন না কেন, তার মধ্যে কানায় কানায় পরিপূর্ণ করে জল ভর্তি করবেন, অর্থাৎ ওই জলটি গঙ্গা জলে পরিপূর্ণ করবেন। আর যদি গঙ্গা জল না থাকে, পরিষ্কার কোনো পুকুরের জল আপনারা ব্যবহার করতে পারেন। তারপর আপনি যে কয়েনটি নিয়েছেন, তারপর ওই কয়েনটি ওই ঘটের মধ্যে ফেলে দেবেন। ঠিক এরই সাথে আপনার নিয়ে আসা পাঁচটি কড়ি, সেই পাঁচটি কড়িও ওই ঘটের মধ্যে দিয়ে দেবেন। তারপর ওই ঘটের ওপর দিকে পাঁচটি পাতা বিশিষ্ট অম্ল সখাটি ঘটের ওপরে রাখবেন। তার উপরে যে সুপারিটি নিয়েছিলেন সেটিকে বসাবেন। আর ওই সুপারির ওপরে একটু সিঁদুর দিয়ে অবশ্যই একটি তিলক কেটে দেবেন। ঠিক এরই পাশাপাশি ঘটের সামনের দিকে ওই সিঁদুর দিয়ে একটি মঙ্গল চিহ্ন অঙ্কন করবেন, অর্থাৎ স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হবে। তারপর আপনি আপনার মনের মতো করে মায়ের পুজো আরাধনা করুন। মাকে ধূপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। আপনি যেভাবে প্রত্যেকটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। এরপর মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করবেন। তারপর আপনি ওই আসনে বসে আপনি মা লক্ষ্মীর সামনে একটি মন্ত্র পাঠ করবেন। আর মন্ত্রটি হল ওং সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হর দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র, এই মন্ত্র যদি আপনি একবার শুনেও নেন তাহলে আপনার সমস্ত রকমের দুঃখ, সাথে আপনার যদি কোনো রোগ থেকে থাকে সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ, শোক, ঋণ এই সমস্ত দিক থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মন থেকে ভালোবেসে শুনুন। অশান্ত মনে, ক্রুদ্ধ মনে, মনে অবিশ্বাস রেখে, মনে হিংসা না রেখে, শুদ্ধ মনে শুদ্ধ চিত্রে এই মন্ত্রটি শ্রবণ করুন। কারণ আপনার মন যদি বিচলিত থাকে, আপনার মনে যদি হিংসা থাকে, আপনার মনে যদি ক্রোধ থাকে, তাহলে এই মন্ত্রটির সুফল আপনি কিভাবে পাবেন? আপনাকে তো মন্ত্র শান্ত মনে গ্রহণ করতে হবে। এই কারণে এই সমস্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে এই মন্ত্রটি শ্রবণ করার সময়। তারপর আপনি আপনার মনস্কামনা, আপনার পরিবারে এবং আপনার ব্যবসাস্থলে আয় উন্নতি যাতে বৃদ্ধি হয় সেই কথাটি বলবেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।